আমরা আসলাম চিলমারি বন্দরে। বন্দরটা সুন্দর, এখানে ফেরিঘাটও আছে। এই ফেরিঘাট কোথায় কোথায় যায় ফেরি? এই সরে গেল সরে গেল। আমরা আসলাম চিলমারি বন্দরে। চিলমারি বন্দর কিন্তু অনেক বিখ্যাত বন্দর এটা, এবং এটা অনেক ঐতিহ্য আছে, এবং এটা পরে অনেক সময় মানে এটা অনেক হিস্ট্রিক্যাল, সেই ব্রিটিশ পিরিয়ড থেকে শুরু করে কিংবা
হ্যাঁ, ব্রিটিশ পিরিয়ড থেকে হিস্ট্রিক্যাল, কারণ হচ্ছে তখন এখানে অনেক তেলের ডিপো আসতো, যেগুলা আপনার মণিপুর, ইন্ডিয়া এখান থেকে চলে যেত। তো এটা একটা হাব ছিল চিলমারি বন্দর। হ্যাঁ, দেখা যেত রংপুর থেকেও মালামাল এখানে চলে আসতো, বিশেষ করে তেল, তেলটা এখান থেকে বিভিন্ন জায়গায়।
ও তার মানে সেভেন সিস্টারের জন্য এটা ছিল আসলে একটা রুট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা হাব হাব ছিল। তো যখন এটা বন্ধ হয়ে গেল তারপর থেকে এটা আসলে আহ, জনপ্রিয়তা কমা শুরু হয়েছে।
আচ্ছা,
বাট রিসেন্টলি লঞ্চ টঞ্চ চলে আসছে আবার, আহ, আবার জাগ্রত হচ্ছে, ফেরি আসছে।
ফেরি, হ্যাঁ হ্যাঁ। এটা বন্ধ হয়েছিল কত সালে?
বাংলাদেশ স্বাধীন হওয়ার পরেই।
আমাদের স্বাধীনতার পর। ও আচ্ছা, যেহেতু যখন ইন্ডিয়ার বাংলাদেশ আবার
হ্যাঁ হ্যাঁ, তখন আহ, কমা শুরু হয়ে যায়। পরে রোড তো আগে তো রোডের অবস্থা ভালো ছিল না, এখানে আসতে হলে আপনার অনেক আহ, বা- ইয়া যমুনা ব্রিজ ছিল না, অনেক হ্যাসেল হইতো।
হুম হ্যাঁ হ্যাঁ
তখন লোকজন এখান থেকে তেল টেল নিত। পরবর্তীতে যখন রাস্তাঘাট ভালো হয়ে গেল তখন আস্তে আস্তে লঞ্চ আসা বন্ধ হয়ে গেল।
আচ্ছা, বুঝতে পারছি। তার মানে এটা বেসিক্যালি তেলের ডিপো ছিল।
ডিপো, তেলের ডিপো ছিল, লঞ্চ আসতো।
ঠিক আছে,
এই।
আমরা এখন চিলমারি বাজারে একটু ঘুরবো, চাটা খাবো।
আমরা চলে আসছি চিলমারির সেই ঐতিহাসিক বন্দরে, যেটির সাথে জড়িয়ে আছে হাজার বছরের ইতিহাস। তো আমরা এখন আছি জাহিদ ভাইয়ের দোকানে। জাহিদ ভাইয়েরও হাজার বছর না, শত বছরের ইতিহাস। জাহিদ ভাইয়ের বয়স কত? আটত্রিশ। আচ্ছা যাই হোক, এখনো আটত্রিশ বছর। আপনি তো ভাই ছোট ভাই জাহিদ, আসো এদিকে তোমার। আর এটা কি মাছ? কাতলা। হ্যাঁ, কত করে কাতলা? আশি টাকা। আচ্ছা, আর এটা এটা হচ্ছে বাছা,
এইটা বিখ্যাত বাসা মাছ না?
বাছা মাছ।
এটা কত?
এর সবচেয়ে মজা কোনটা হবে? এটা। হ্যাঁ, আচ্ছা
এইটাই এটাই এই মাছটা সব জায়গায় পাওয়া যায় না। হ্যাঁ,
যাই হোক, এটা হচ্ছে বোয়াল মাছ।
এটা কত?
বোয়াল মাছ কত?
সবগুলা প্রাইস বলবেন।
একশো বিশ।
রুই মাছ কত?
না না, রুই না, এটা রুই মাছ
হ্যাঁ, এটা রুই মাছ আশি টাকা।
আশি টাকা। এটা মুরগির মাংস।
এটা মুরগি মাছ,
মুরগি মাছ।
মুরগি মাছ কত? আসে। এই মুরগি কি এই নদী থেকে ধরা? এটা কি নদীর ডিম?
কি করেন?
চিংড়ি মাছ,
চিংড়ি,
চিংড়ি কত?
চিংড়ি তো একশো টাকা।
একশো চল্লিশ। আর এটা হচ্ছে ইলিশ।
ইলিশ,
ইলিশ কত?
এই ইলিশ হচ্ছে এরকম কেন?
ইলিশ তো একশো বিশ টাকা বেচাই।
একশো বিশ।
চেহারা তো পচা কেন? এটা
এটা
এটা গুড়ে নদীর গুড়ে মাছ, এটা একশো টাকা আশি টাকা প্লেট।
গুড়া মাছ, এটা কত?
আমার কাছে এটাই সবচেয়ে ভালো লাগছে, এটা মজা হবে।
খাইছেন আপনি?
এই এটা এটা না, হুম, এইটা জোস লাগতেছে।
হুম, এটা একটু নাড়া দিয়ে দেখেন।
এটা কত?
বাঁশপাতারি।
এটা একশো বিশ টাকা।
আমি এটা খাবো আর হচ্ছে বাসা মাছ খাবো।
বাচ্চা মাছ
ভুনা আর বাসা, বাসার দামটা একটু বেশি হয়ে গেছে ভাই।
দেন, দেন ভাইকে দেন। আশি টাকা।
মাছের দাম প্রচুর ভাই।
হ্যাঁ
আমরা চিলমারি বন্দরে খাইতে বসলাম। আমরা হচ্ছে নিলাম বাসা মাছ, যেটা আগে বলছিলাম। মাছটা বেশি বড় হয় নাই, ছোট পড়ছে। টেস্ট কেমন একটু দেখি। হুম, আসলে মজা। বাসা মাছটা আসলে এখানকার বিখ্যাত মাছ, একেবারেই ফ্রেশ মাছ। আমরা আবার আসলাম রৌমারী ঘাটে। রৌমারী ঘাটে নামলাম। এখন এখান থেকে আমরা যাব বড়ইবাড়ি সীমান্তে। এটা আমরা অটোতে যাব, খোলা অটো পেলে ভালো হবে। সো যাই দেখি এখানে কি অবস্থা দাঁড়ায়। রৌমারী বাজারটা সুন্দর আছে। এই এই অঞ্চলটা আবার ডিফারেন্ট আসলে। এখানে তো ব্রহ্মপুত্রর একটা আসলে এখানে আসলে ব্রহ্মপুত্রর বৈচিত্র্যময় জীবন। আর একটা সময় এই জায়গাগুলোতে কোনো রাস্তাঘাট ওভাবে ছিল না, তো চর আর চর, মানে যখন আসলে বাংলাদেশ ব্রিটিশ আমলে ছিল, সো তখন আসলে ভারত বাংলাদেশের কানেকশনগুলোর জন্য এটা একটা ইম্পর্টেন্ট পোর্ট ছিল রৌমারী, তারপরে ওই পাশে চিলমারি। দেশভাগের পর এগুলো খুব একটা দরকার হচ্ছে না, তো এখন এগুলোর জৌলস হারায় ফেলছে, বাট স্টিল এখানে আসলে একটা ডিফারেন্ট লাইফ ফিল করা যায়। প্রচুর বালি উত্তোলন করা হচ্ছে। তো আমরা অটো নিয়েই চলে যাই এখন বড়ইবাড়িতে।
ইয়া কই, আমিন কই?
আমরা একটা খোলা ভ্যান নিলাম, আমার সাথে ড্রাইভার ভাই আছে। কি নাম আপনার ভাইয়া?
যাও ওটা যাও।
নূর ইসলাম। নূর ইসলাম। আমার সাথে পংটার দলগুলো আছে। হ্যালো পংটার দলের লিডার রাহি।
কমলাপুর ঘুমাইতো ছেলেটা।
এ সবসময় কমলা গরু ঘুমায়।
হুম, তো যাই আমরা বড়াই বেড়ের দিকে। সরি, বড়াই মারি না,
বড়াই বাড়ি।
না, এটা বাড়ি, ওগুলা মারি।
বড়াই বাড়ি। ও আচ্ছা, ও এটা তাহলে আর মারি না, এটা হচ্ছে বাড়ি, বড়াই বাড়ি।
এই যে আগে পুরো
আচ্ছা, এইখানে সবকিছুর নাম মারি কেন? রৌমারি, চিলমারি,
আগে জায়গায়
কি মারামারি তো?
রৌ মাছ বেশি ছিল তো, রৌ মাছ বেশি ছিল, এই জন্য রৌ মাছ।
হ্যাঁ, রুই মাছ। ও
আর আমাদের করতে করতে মানে কর্তি মাছ ছিল, মানে ওই যে একটু আওতা ছিল তো, এই জন্য ওখানে কর্তি মাছ ছিল বেশি, করতে হয় না।
হ্যাঁ, এই জন্য কটিমারি। আর চিলমারি, অনেক চিল বেশি ছিল। চিলমারির নাম কেন হয়েছে?
ওই যে শগুন উড়াইতো,
শকুন। ও চিল ছিল এই জন্য।
চিল শগুন উঠতো।
ও আচ্ছা, আমরা আসলাম তুবা স্থলবন্দরে। এটা রৌমারি। এইখানটাতে স্থল শুল্ক স্থল শুল্ক স্টেশন আছে, খুবই ছোট পোস্ট। এখানে হচ্ছে বিজিবি চেকপোস্ট। এইটা হচ্ছে জিরো পয়েন্ট। ও কি সুন্দর। এটা হচ্ছে জিরো পয়েন্ট, ওই পাশে ইন্ডিয়া। সাবধান, সামনে সীমান্তবর্তী এলাকা, সীমান্ত এলাকা গমন গমনাগমন দণ্ডনীয় অপরাধ, বিজিবি। এই যে শেষ, ধন্যবাদ বাংলাদেশ। ওই পাশে ওগুলো সব হচ্ছে ইন্ডিয়া। প্রচুর সুন্দর সুন্দর সরিষা বাগান আছে। ওয়াও, রাস্তাটা কি সুন্দর। এই তুবা বন্দরটা ইউজ হয় আসলে পাথরের জন্য, ইন্ডিয়া থেকে পাথর আসে এই পাশটা, এই বন্দর দিয়ে। এখানে আমরা দেখতে পাচ্ছি অ্যাজ ইউজুয়াল পাথরের কোয়ারিস, কোয়ারি না সরি, এগুলো হচ্ছে এখানে হচ্ছে ক্রাশার আছে। সব পাথরগুলো এসে পাথরগুলো এসে হচ্ছে এখানে রাখতেছে, দেন ক্রাশ করতেছে। আর এই নদীটার নাম জানি না, সুন্দর একটা নদী। যাক, খুবই শান্ত নিরিবিলি একটা স্থল বন্দর।
আমরা এখন যাচ্ছি বড়ইবাড়ি ক্যাম্প। বাংলাদেশে যখন বন্টন হয়, বাংলাদেশ বন্টন হয়, তখন বেশ কিছু গ্রাম পড়ে গিয়েছিল অমীমাংসিত, মানে কিছু অংশ ইন্ডিয়া, কিছু অংশ বাংলাদেশ। তো কামালপুর নামে একটা জায়গায় বাংলাদেশিদের এরকম একটা জায়গায় ইন্ডিয়ায় পড়ে গিয়েছিল। সেটা বাংলাদেশি তখন ছিল বিডিআর, বিডিআররা ওই জায়গাটা নিয়ন্ত্রণ নেয় কামালপুরে সেটা। তো ওইটার প্রতিহিংসা বলেন বা ওইটার রিকভারিমূলক ব্যবস্থা নিতে গিয়ে ইন্ডিয়ান বিএসএফ বাংলাদেশের রৌমারী জেলার বড়াইবাড়িতে ওরা একটা আক্রমণ করে। ওখানে একটা গ্রাম আছে, ওই বড়াইবাড়ি গ্রাম, অর্ধেক পড়েছে বাংলাদেশে, অর্ধেক পড়েছে ইন্ডিয়ায়। তো ওরা রাতের আধারে ক্যাম্পটা ক্যাম্পটা বড়াইবাড়ি ক্যাম্প আক্রমণ করে। বাট ওখানে আমাদের যারা বিডিআর ছিল তাদের অতি অমানবীয় সাহসিকতা এবং নৈপুণ্যে বিশাল এক ধরাশায়ী হয়ে যায় ইন্ডিয়া। ইন্ডিয়ার ওখানে ব্ল্যাক ক্যাট থেকে শুরু করে বিভিন্ন প্রশিক্ষিত সেনা কর্মকর্তারা এই যুদ্ধে অংশগ্রহণ করে, বাট তারা রেজাল্ট ভালো রেজাল্ট নিয়ে যেতে পারে না। প্রায় একশোর উপরে মারা যায় ওখানে। বাংলাদেশের বিডিআর ছিল মাত্র সাতজন, আর তারা এসেছিল প্রায় তিনশোর কাছাকাছি। তো বিশাল একটা যুদ্ধ হয় ওই সময়, দুই হাজার এক সালের ঘটনা বলছিলাম আমরা। এবং ওই সময় ষোলো জনকে আমরা নিহত অবস্থায় পড়ে থাকতে পাই এবং দুজনকে তাজা ধরতে পারি এই বড়াইবাড়ি যুদ্ধের সময়। বুঝতে পারতেছেন তারা কিভাবে ধরাশায়ী হয় বাংলাদেশিদের কাছে। তো এই যুদ্ধটা একটা বিশাল প্রেক্ষাপট রয়েছে, প্রেক্ষাপট নিয়ে অত কিছু বলবো না, কূটনীতিক প্রেক্ষাপটও রয়েছে, বিভিন্ন প্রেক্ষাপট রয়েছে এবং এর একটা প্রভাব বাংলাদেশের উপর পরবর্তীতে গিয়ে পড়ে। বাট আমি শুধু এই যুদ্ধের ইতিহাসটা আপনাদেরকে বললাম যে ওটা কেন হয়েছিল এবং কখন হয়েছিল। এখন আমরা সেই ঐতিহাসিক বড়াইবাড়িতে যাচ্ছি। আমার মনে হয় বাংলাদেশের একাত্তর সালের যুদ্ধের পরে এত বড় অর্জন আর কোথাও হয় নাই বড়াইবাড়িতে, যেটা আমাদের বিডিআররা করে দেখিয়েছিল। তো আমরা সেই বড়াইবাড়িতে যাচ্ছি, একদম ইন্ডিয়ান সীমান্তবর্তী গ্রাম, যার একটা রাস্তার এক পাশ পড়েছে ইন্ডিয়া, আরেক পাশ হচ্ছে বাংলাদেশ। চলুন সবাই ঘুরে দেখি।
আমরা বড়াইবাড়িতে চলে আসছি কাছাকাছি একেবারে।
বিজিবিরা ট্রাই করছিল বাংলাদেশের যে গ্রামটা আছে, গ্রামটা এই নদীর ওই পারে যেন চলে যায়, এই ক্যাম্পটা যেন না থাকে, মানে পুরাটাই দখল নিতে চাইছিল।
হুম, ও আচ্ছা, ওদের টার্গেট ছিল এই নদী পর্যন্ত দখল নেওয়া।
হ্যাঁ, নদীটা এই পাশে নিয়ে এলে ওরা সেফ, তাহলে আর মানে সীমানা টিমানা ওরকম ঝামেলা হলো না।
ও আচ্ছা আচ্ছা, কিন্তু আমরা তো সেটা দিই নাই ওদেরকে।
না, এক চিল মাটি দেওয়া হয় না, বরং এখন ইন্ডিয়ান জমিগুলোতে বাংলাদেশিরা চাষ করে। নর্মালি কি হয়, ওদের পিলারের পরে তো বাংলাদেশে যাইতে পারে না, কিন্তু এখানে পিলারের পরে ওখানে ধান লাগায় বাংলাদেশ।
বড়াইবাড়ি
এই
এই যে গুলির মার্কগুলো, এইটার এটা
ডান দিকে, ডান দিকে।
খুবই ইন্টারেস্টিং একটা ইনফরমেশন পাইলাম, এখানকার যে জমিটা এটা আসলে আগের ম্যাপে এগুলো ইন্ডিয়ার অংশ, বাট পরবর্তীতে যুদ্ধের পরে, মানে যুদ্ধ বলতে হচ্ছে আমাদের উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের পরে আমরা হচ্ছে
বাম পাশে হলো ইন্ডিয়া, এই পাশে হলো ইন্ডিয়া, এই পাশে বাংলাদেশ।
আমরা হচ্ছে
ওই যে কাটাতার, ওই
হ্যাঁ, এই যে
হ্যাঁ আমরা হচ্ছে এটা দখল করে রাখছি। এবং এই পাশের কেউ নাকি খাজনা দেয় না জমিতে। ওই যে আমরা ইন্ডিয়ান ব্রিজ দেখতে পাচ্ছি, ইন্ডিয়ান কাটাতার দেখতে পাচ্ছি। বরাবরই যুদ্ধের সময় দুটা ছেলেকে, স্থানীয় ছেলেকে বিএসএফ এসে জিজ্ঞেস করছিল যে ক্যাম্প কোনটা, ওরা বিডিআর ক্যাম্পের বদলে দুটা বাড়ি দেখা দিছিল। ওরা রাত্রেবেলা ওই বাড়ি অ্যাম্বুশ করে বসে আছে, সকালে উঠে দেখে তো বাড়ি, এটা আসলে ক্যাম্প না। তো ওদেরকে বোকা বানানো হয়েছিল এবং পরবর্তীতে ওই ছেলে দুটাকে বিডিআর এ জব দিয়ে দেওয়া হয়েছিল, যেটা এখন বিজিবি। আমরা চলে আসছি বড়াইবাড়ির শেষ মাথায়। এখানে হচ্ছে সামনে যে বিএসএফ এর ক্যাম্প দেখতে পাচ্ছি আমরা, এই যে কাটাতার, গুলি করবে কিনা জানি না। সুন্দর সূর্যাস্ত দেখতে পাচ্ছি, আর প্রচুর সরিষা ফুল, সরিষা বাগান। মানে যাওয়াটা রিস্ক হয়ে যাচ্ছে। ওই যে দেখেন পাহারা দিচ্ছে, গুলি মেরে করে দিলে আর একটা বিপদ। এগুলো আসলে নোম্যান্স ল্যান্ড, কিন্তু আমরাই চাষ করতেছি এখন। বাংলাদেশের মানুষ চাষাবাদ করতেছে।
খুশিতে জিলাপি খাও।
ওই যে ওইটা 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 মানে বিএসএফ এর ক্যাম্প নাকি?
ওই যে সামনে, সামনে কই কোনটা?
আর ওই যে এই ওইটা,
ওটা বিএসএফ এর ইয়া, এই টাওয়ার,
হ্যাঁ
ওয়াচ টাওয়ার।
আচ্ছা, এটা হচ্ছে বড়ইবাড়ি যুদ্ধ দুই হাজার এক সালের স্মৃতিসৌধ। এখানে আন্তর্জাতিক সীমারেখা, বিএডিআর ক্যাম্প, বিএসএফ ক্যাম্প, কোথায় কোথায় কি হয়েছিল, গ্রাম বাড়ি কি কি সবকিছু মার্ক করা আছে। সেই ম্যাপটা দেখানো হয়েছে কোথায় কীভাবে যুদ্ধ করা হয়েছিল, পুরো মানচিত্রটা দেওয়া আছে কিভাবে যুদ্ধটা হয়েছিল। আর ওই ওই সময় কিন্তু আসলে খুব বড় বড় যুদ্ধই হয়েছিল। একশোর উপর একশো বিশ কিংবা একশো পঞ্চাশ জনের মতো বিএসএফ মারা গেছেন। Border Guard Bangladesh, Baraibari company সদর। আর এখানে যে বিএসএফ যে গুলি করছিল সে গুলির মার্কগুলো এখানে আছে, এই যে গুলির মার্ক, এবং সেই গুলির মার্কগুলো এখনো দেখা যাচ্ছে। তার মানে কি পরিমাণ ডিপ হোল হয়েছিল, কতগুলা গুলির মার্কগুলো এখনো মার্ক করা আছে। মানে প্রতিটা জায়গাতেই গুলি লাগছিল, সেগুলোকে এখনো মার্ক করে রেখে দিচ্ছে। আমি জানি না ভিডিওতে দেখা যাচ্ছে কিনা।
তো বিএসএফ হচ্ছে আগে অ্যাটাক করছিল, এই যে এখানেও মানে এত ডিপ হোল হয়ে গেছিল, কাছে না গেলে বোঝা যাচ্ছে না, বাট অনেক ডিপ হয়ে গেছে। তার মানে এগুলো আসলে যে নর্মাল গুলি না, এগুলো খুবই ভারী অস্ত্র, মেশিন গান থেকে কিংবা I don't know. এই পাশ থেকে অ্যাটাক করছিল ওরা এসে। এই পাশে তো ভারত না? এই পাশে ভারত না?
খাবার হতে
কতটুকু? হ্যাঁ
এক রশি দেড় রশি
আচ্ছা, এক রশি দেড় রশি। এই পাশ থেকে অ্যাটাক করছিল ওরা, এই পাশ থেকে, ওই দিক দিয়ে আসে নাই ওরা, আসছিল এখান থেকে এসে ডিরেক্ট।
না এই বছর করছে একবার উঠে আসছে না পারি এ পাশ দিয়ে করছে বিদেশ দিয়ে বসেছিল
ওরা ভিতরে বসেছিল,
ক্যাম্পে চার বছর
বিডেট ছিল। আচ্ছা হ্যাঁ
ধান খেতে তখন কি ইরি ধান ছিল, থোর ধান, এলাতে থোর ধান ছিল তো মিষ্টি নেই খেয়েছে এরা, তরকারি আমরা দিছি।
আচ্ছা, আমরা বড়ইবাড়ি সীমান্ত থেকে চলে যাচ্ছি। একজন বিজিবি সদস্যের সাথে কথা বললাম, তো উনি টেকনিক্যাল কারণে ক্যামেরায় কথা বলতে চাননি। উনি যেটা বললেন যে দু হাজার এক সালে যখন যুদ্ধটা হয়েছিল তখন এই ক্যাম্পে এই ক্যাম্পে হচ্ছে টোটাল বারো জন ইয়ে ছিল, বারো জন হচ্ছে বিজিবি, তখন তো বিএসএফ ছিল, বিডিআর ছিল। সো বারো জন ছিলেন ওনারা, তার ভিতরে দুইজন হচ্ছে গুলি করেন নাই। তো ওনার অ্যাকর্ডিং টু ওনার স্টেটমেন্ট যে দুজন আসলে অন্য রিলিজনের ছিল। সো আর একজন ছিলেন বাবুর্চি। তো এই তিনজন বাদ দিয়ে নয়জন মাত্র ছিলেন। এই নয়জন ফাইট করছেন এবং ওই পাশে ইন্ডিয়ার ওই পাশে মোর দ্যান হান্ড্রেড, মানে মোর দ্যান হান্ড্রেড বলতে তাদের নিয়ারলি তিনশোর মতো সোলজার ছিল এবং তারা দুই পাশ থেকে অ্যাটাক করছিল। আর এটা কিন্তু একটা পকেটের মতো। তো উনি মানে ধন্যবাদ দিলেন সৃষ্টিকর্তাকে যে আসলে এরকম সিচুয়েশনে যে আসলে আমরা কভার করতে পারছি। এবং ওইখানে আমাদের তিনজন শাহাদাত বরণ করেন বিজিবির, আর বিএসএফ এর একশোর উপরে সোলজার আসলে মারা গেছিল। সো এটা খুবই অসম একটা যুদ্ধ, অসম মানে একেবারে অসম, একদিকে নয় জন আর একদিকে তিনশো, ইম্পসিবল টাইপের। সো এটা আসলে ওরা মানে এখানে একটা পকেটের মতো, তো ওরা চাইছিল পুরো সীমান্তটা সমান করে ফেলতে, পকেটটাকে ওরা দখল করে নিতে চাইছিল, তো সেটা হয় নাই। স্টিল স্টিল এটা এখনো বাংলাদেশের অংশ এবং এরপর আর বিএসএফ কখনোই ঝামেলা করে না। আর এই যে নদীটা আমরা দেখতে পাচ্ছি, এই নদীটা ক্রস করেও কয়েকজন আসলে শেল্টার নিতে চাইছিল, বাট তারা ধরা পড়ে গেছিল। তো বড়ইবাড়ি থেকে এখানে শেষ।